সংসার ছোট হোক আর বড় হোক, সামনে কিন্তু রোজা। আর রোজাকে সামনে রেখে সবারই কিন্তু ছোটোখাটো সব কিছু জিনিসই গুছিয়ে নিতে হয়। যেহেতু রোজা দিনে সবাই একটু নামাজ কালাম পড়বে, যাতে সময়টা কম লাগে সেজন্য। যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকে নিয়ে আসছি আমার যেহেতু ছোট সংসার, ছোট সংসারে আমি সামান্য 2-3টা জিনিস কীভাবে আগে গুছিয়ে রেখেছি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে কিছু ইলিশ মাছ কিনেছিলাম, যেহেতু আমরা আড়াইজন তিনজন মানুষ, আর ইলিশ মাছের ভিতরে কাঁচার ভিতরে আমি লেবুটা দিয়ে রাখলাম, যেহেতু এক মাসের ভিতরে আর বাজার করতে না হয়, এজন্য ইলিশ মাছগুলো লেবু দিয়ে রাখবেন যাতে ইলিশ মাছের ঘ্রাণটা গন্ধটা ভালো থাকে। এটাকে আমি এভাবে রেখে দিলাম। আসলে এই টিপসটা সবাই কম বেশি জানেন, যারা জানেন না অবশ্যই এই টিপসটা ফলো করবেন। অবশ্যই আগে মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পানি শুকিয়ে নেবেন, তারপর এইভাবে। যাই হোক, আমার এদিকে লেবু দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা করে পলিতে করে রেখে দেবো, দুইটা করে রেখে দেবো, যখন আমার যেটা লাগে। যেহেতু একটা মাসের আসলে সবাই চায় একটু নামাজ কালাম করার জন্য, সময়টা বাঁচার জন্য আমি সেইভাবে করে নিচ্ছি। আর করে নেব হচ্ছে আমি ডাল। আসলে বাচ্চা কাচ্চা বা ফ্যামিলি যারাই থাকেন, কাজ বাজ অনেক থাকে, তখন কিন্তু আসলে ভিডিও তৈরি করা, রান্না বান্না এগুলো কিন্তু একটা হিমশিম খেয়ে যায়। আর এদিকে হচ্ছে আমি ডালটা দুই পদের করব। এখানে আমি আপনাদের সাথে যেহেতু লং কিন্তু অনেক বড় হয়ে যায়, আজকে আমি হচ্ছে রেডিমিক্স ডাল পেঁয়াজ মশলা, সেটা হচ্ছে অ্যাঙ্কার ডালটা নিব, মুসুর ডাল আর হচ্ছে মুগ ডাল, পোলাও চাল নিব। আপনারা চাইলে এরকম যে আতপ চাল আছে সেটাও নিতে পারেন। আমি সব কিছু এক কাপ এক কাপ করে নিচ্ছি, আপনারা চাইলে বেশি নেবেন। আসলে যেহেতু আমার ফ্যামিলিতেও আমার হাজব্যান্ড যেহেতু আসলে রোজার মাসে ইফতার করতে আসে না, আমি আমার ছেলে, ছোটো ছেলে, তারপর রেগুলার ইফতার বানাতে হবে আপনাদের সাথেও, যাতে আপনারা এভাবে গুছিয়ে রাখতে পারেন, আপনাদের জন্য ভালো হয়। এই দেখতে পাচ্ছেন আমি সবগুলো একসাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর মিক্সড করার পর এটাকে একটু পানি দিয়ে ধুতে হবে, কারণ আসলে চালে বা ডালে কিন্তু প্রচুর পরিমাণ ধুলাবালি থাকে। এটাকে ভালো করে আমি মিক্সড করে ধুয়ে নিব। আর অবশ্য যারা লাইনের গ্যাসে ব্যবহার করেন তারা দেখবেন আসলে একটু গ্যাসের সমস্যা, না হলে আপনারা রোদে নিয়ে শুকিয়ে নেবেন। আমি যেহেতু গ্যাসে এটা করব, আসলে ছাদে যেতে আসতে অনেক কষ্ট হয়। এটাকে আমি পানি ভালো করে ধুয়ে নিয়েছি, ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর এটাকে আমি খুবই মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। আর এই টিপসটা যারা জানেন অবশ্যই, আর এইভাবে দেখবেন পেঁয়াজটা খুবই মচমচে হয়। ইনশাল্লাহ পেঁয়াজও বানানোর রেসিপিটা নেক্সটে দেবো। শুধু আজকে টিপস দিলাম যে আসলে ছোট বড় সংসারে কীভাবে কিছু কাজ গুছিয়ে রাখলে আপনাদের কাজেও সুবিধা হবে। আর এটা দেখবেন বাটাবাটি কোনো ঝামেলা থাকবে না, রেগুলার আপনি বের করবেন আর সমস্ত উপকরণ মিক্সড করে 10 মিনিট আগে ভিজিয়ে রাখবেন, দেন দেখবেন আপনার পেঁয়াজগুলো অনেক মিক্সড হয়ে মানে মচমচে হবে। আর এদিকে হচ্ছে আমি ডালগুলো ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে দেখবেন হচ্ছে আপনি একটু পানি ঝেড়ে নেবেন যাতে এর ভিতরে পানি না থাকে। আমি এখন হচ্ছে কড়াইতে খুব সুন্দর করে হালকা করে ভেজে নিব, আর হচ্ছে মিডিয়াম আঁচে ভাজবো। আমি ডালগুলো ভেজে নেব। আর এটা যে এত মুচমুচে হয়, এটা ভাজতে গিয়ে আমার একটা কথা মনে গেলো, আমার বেবি যখন ছোট ছিল তখন এখানে আমি প্রায় আরও অনেক আইটেম দিয়ে, আপনারা যারা হচ্ছে বেবি আছে যাদের, তারা দেখবেন যে হলে কিশমিশ এদের সেরেলাক বানানো যেটা আছে সেরেলাকের মতো, আসলে এখান থেকে আমি অন্য কিছু ব্যবহার করতেছি, ডাল মিক্স ব্যবহার করতেছি। খুবই সহজ পদ্ধতি এবং এটা এত মজাদার, মুড়মুড়ে কুচকু মানে কুড়মুড়ে হয় এরকম ভাজা ভাজা। যাই হোক, এদিকে আমি কিন্তু হালকা হালকা করে ভেজে নিচ্ছি। আর এটা ভাজার ক্ষেত্রে একটু দেখবেন যে নিচে যাতে পুড়ে না যায়, এই জন্য খুবই মিডিয়াম আঁচে ভাজতে হবে আর একটু নাড়া দিতে হবে ধৈর্য সহকারে। আর যেহেতু রাত্রে ছোলাটাও যদি আপনারা দেখবেন ছোলাটা সিদ্ধ করতে ঝামেলা লাগে আর অনেক সময় লাগে, তাই আমি হচ্ছে ছোলাটা এদিকে আমার ভাজা কিন্তু হয়ে গেছে। দেন আমি হচ্ছে এটাকে একটু ঠান্ডা করার জন্য রেখে দিব কিছুক্ষণ। ঠান্ডা করার পর ব্লেন্ড করে নেবো। আসলে ব্লেন্ড করার তো কিছুই নেই, এটা সবাই পারেন। একটু আধা ভাঙা করে রাখবেন যাতে একটু দাঁতে কামড় দিলে মজা লাগে। দেখতে পাচ্ছেন আমি এটাকে এখন জারে করে রেখে দিব সংরক্ষণ করে। আপনারা চাইলে এইরকম বেশি করে মিক্স করে নিতে পারেন আপনাদের জন্য এই ভিডিওটা। যাই হোক, এরপর হচ্ছে আমি সারা রাত হচ্ছে ছোলাকে ভিজিয়ে রাখবো। সারা সারা রাত যদি আপনি ছোলা ভিজিয়ে রাখেন দেখবেন হচ্ছে ছোলাগুলা আপনার মানে খুবই স্মুথ এবং নরম সফট হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমার 1 কেজি ছোলা, এখানে আমি হাফ কেজি ভিজাবো। বললাম না যেহেতু আমার সংখ্যা কম এর জন্য। আর এটাও আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরও হচ্ছে এটাকে আমি রেখে দেবো, সারা রাত ভিজে থাকবে। তারপর হচ্ছে আমি সিদ্ধ করে নেব। আর যারা হচ্ছে ছোলা সিদ্ধ করেন অবশ্যই একটু লবণ আর হচ্ছে যদি খাবার সোডা তো কম বেশি সবার ঘরেই থাকে, খাবার সোডা দিয়ে সিদ্ধ করে নেবে। আর এটা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ছোলাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ওই যে এর আগে বললাম না, আসলে এই কাজগুলো আপনার যত কাজ করবেন তত কিন্তু আপনার জন্য উপকার হবে। রোজার ভিতরে সবার সারাদিন রোজা রেখে কিন্তু একটা ক্লান্ত ভাব থাকে, আর এটা খুবই সময়। এর জন্য আপনাদের সাথে আজকে আমি এই তিনটে জিনিসই শেয়ার করলাম যে কিভাবে এই রেডি ছোলা সিদ্ধ করে রেখে দিবেন, আপনার কাজটা তাড়াতাড়ি দ্রুত হবে আর মুচমুচে। যাই হোক, আমার ছোলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আপনারা চাইলে বক্সে করে রেখে দিতে পারেন বা জিপ ব্যাগস। আমি হলো বক্সে করে রেখে দিব। দেন হচ্ছে আমি জিপ ব্যাগ আছে সেগুলো করে রেখে দিব ঠান্ডা করে। অবশ্যই ঠান্ডা করে রেখে দিবেন। আর এই কাজগুলো এইভাবে যদি আপনি করে রেখে দিতে পারেন, আপনার রোজার বাসে নামাজ কালামও করতে পারবেন, ক্লান্তও থাকবে না, কোনো বাটাবাটি ঝামেলা ছাড়া, সিদ্ধ করা ছাড়া এইভাবে সব কাজগুলো উঠিয়ে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় প্লিজ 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 সবাই আমার প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর নেক্সট আরও নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, কারণ হচ্ছে আসলে ভিডিও তৈরি করা খুবই কষ্টের বাচ্চা কাচ্চা থাকলে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বক্স করা হয়ে গেছে, আমি এখন জিপ ব্যাগস করেও রেখে দিলাম। নেক্সট নতুন ভিডিও নিয়ে আসবো, সাথে থাকবেন সবাইকে। আল্লাহ হাফেজ।